আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Easin Design-এর পক্ষ থেকে ইয়াসিন আর একটা মসজিদের ভিডিও নিয়ে আসলাম। এটা কিন্তু মানে কোনো অন্য দেশের ভিডিও না, আমাদের আসাম উত্তর লখিমপুরের ভিডিও, দেখতেই পারছেন। আমাদের কিন্তু দেখেন ফাউন্ডেশন করার পরে গ্রেড বিমও মারা হয়েছে, এখন খালি ভিডি গাঁথনি করা হইব। দেখেন আমরা কিন্তু ধরেন যে মাঝে যে খোড়াগুলা দেখতে পারছেন, মানে দেখতেই পারছেন মানে যে ঢাইলা রাখছি আমরা যতখানি ভিডিও হইব। আর সামনে দেখেন আমাদের ডিজাইন হইব, এটা সামনে যে ডিজাইনটা থাকে পশ্চিমের দিকে, দেখতেই পারছেন। আর আমরা মাঝের ধরেন যে এই খোড়াগুলা মারার একটাই কারণ, ধরেন যে মাঝে আমরা তলে গ্রেড বিম মারবো না। যখন মানে ধরেন চাইরো সাইডে গাঁথনি হওয়ার পরে, যখন ধরেন যে মানে আমাদের চাইরো সাইডে গাঁথনি হওয়ার পরে মাটি ফিল আপ করা হইব, তখন ধরেন যে ওই খোঁড়াগুলা মারার দিক দেরি হয়ে যাব। তার জন্য ধরেন যে এখনই ধরেন যে খোঁড়াগুলা মাইরা রাখছি, যে মাটি ফিল আপ করার পরে গ্রেড বিমটা তার উপর দিয়ে মাইরা দিমু। এদিকে মানে যে গাঁথনিটা দেখতে পারছেন, গাঁথনির উপর দিয়ে মাইরা দিমু, দেখতেই পারছেন। আর আমরা ধরেন যে এই জায়গায় যে ধরেন অল্প যে ইটা আছে মাটি দেয়া মাটি দিছিলাম আমরা বিডিতে, দেখতেই পারছেন মাটিগুলা কিন্তু বহায়া দেওয়া হয়েছে পানি দিয়ে, দেখতেই পারছেন আমাদের কাজগুলা কীরকম হইতেছে। আর ধরেন এগুলা কাজ করলে একজন মানে জানা মানুষ বা ভালো মানুষ মানে থাকা উচিত যে কোন জায়গায় কোন কাজটা আগে করতে লাগে। ধরেন যে ওই খোঁটাগুলা যদি মাঝে না মারতাম, ধরেন পরে কি হইতো যে মাটি ভরানোর পরে ধরেন মাটিগুলা সরান লাগতো, মানে বহুত দিকদারির কথা। তার জন্য কিন্তু আমাদের খোঁটাগুলা মারা হয়ে গেছে, দেখতেই পারছেন। আর যে দেখতেই পারছেন মাঝের মানে খোঁটাগুলা কিন্তু আমরা এক লেভেলে মানে ঢাইলা রাখছি কলমগুলা। আর দেখতেই পারছেন আমাদের কেন মাটিগুলা ভালো করে মানে বহায়া নেওয়া হয়েছে, যেগুলাই মানে আগে ভরানো হয়েছে অল্প ধরেন আছে যে। আর দেখতেই পারছেন আমাদের এই খোঁড়াগুলা কেন মারা হয় নাই, যখন গাঁথনি করা হইব, গাঁথনি করার কিন্তু পরে ধরেন গাঁথনির লগে ডালা হয়ে যাব, দেখতেই পারছেন। আর কাজগুলা কীরকম হয়েছে মানে দেখলেই বুঝতে পারবেন। আমাদের এইদিকে আছে 44 ফুট আর একদিকে আছে 38 ফুট, মানে এইদিকে আছে 44 ফুট আর এইদিকে আছে মানে 38 ফুট, যেটা দিগলা ওইদিকে 44 আর মানে পাতাইলাটা ধরেন 38, দেখতেই পারছেন। আর আমাদের কাজগুলা সবসময় আমি ভিডিওতে উঠাইয়া ধরি, আপনারা দেখে মানে বুঝতে পারেন। এটা কিন্তু মানে ভিডিওতে কোনাখানি দেখা গেতাইছে, কিন্তু এটা কোনাখানি না, স্কারি আছে। আর এই জায়গায় ধরেন মানে অল্প জায়গাটাই দেখলে আপনারা বুঝতে পারবেন যে কাজগুলা কীরকম হইতেছে আমাদের। আর মানে এই মাঝের খোঁড়াগুলা মাইরা দেওয়া হয়েছে, দেখলেন। আর দেখেন আমাদের কিন্তু মানে এগুলা দেখেন শাটারিং এখনও আছে এই জায়গায়। শাটারিং থাকার একটাই কারণ, ধরেন যে উপরে যখন মানে ভিডিতে মাটি ফিল আপ করার পরে খোঁড়াগুলা মারা হইব, তখন মানে এই শাটারিংটা আর ই করতে লাগবো না, মানে আমরা এই যে ইগুলা যে সেখানে কাইটা দিব। আর এইগুলা যে আমার খোঁড়া আছে এটা কিন্তু ধরেন যে পরে কিন্তু 10-12 হইবে। এখন কিন্তু ধরেন যে 12-14 আছে, মানে এটা মাটির তলে পড়বো, কারণ এটা আমরা মজবুত দিয়ে দিছি। মজবুত দিলে ক্ষতি নাই, মানে মাটির তলে অল্প মানে মজবুতি লাগে। এই যে দেখছেন গ্যাপ রেখে দিছি, কিন্তু এদিকে গাঁথনি হয়ে গেছে। আর মানে গ্যাপটা রাখছি, যখন পুরা গাঁথনিটা হয়ে যাবে, ওই যে ওই দিকে দেখেন দেখা যাইতেছে, এই যে এইগুলা কিন্তু ধরেন এখন ঢালা যায়, কিন্তু এদিকের গুলা ওই মানে পুরা গাঁথনি হওয়ার পরে ঢালা হইব, দেখতেই পারছেন। আর আমাদের কাজগুলা মানে কীরকম লাগে দেখে যদি ভালো লাগে আমার পেজটা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। ধরেন সেলাফের ভিডিও দেখতে পারবেন, আর নতুন নতুন ভিডিও আমি দিয়েই থাকি, এগুলা দেখে দেখে মানে কমেন্ট বা লাইক এগুলা করে দিবেন, তাইলে কিন্তু ভিডিওগুলো দিতেও মানে ভালো লাগে আমার কাছে। আর দেখেন আমাদের সামনের ডিজাইনটা কীরকম হইব। আর আমাদের ইটা কিন্তু চিকনি বাড়ার ইটা দেখতেই পারছেন। আজকের মতো এই পর্যন্তই ভিডিও করা হইলো।